চলে এসেছি বাড়ি, অনেকক্ষণ এসে গেছি। এসে দেখো ড্রেস ফ্রেস চেঞ্জ, আর বাবু ওখানে ঘুমিয়েও পড়েছে। আমি এবার যাচ্ছি উপরে, মা বাবা সব উপরে কাজ করছে। উপরে যাই দেখি মা বাবারা কি করছে। একজনকে নিয়ে যাবো হবে। আমার বাবা নারকেল কুড়োচ্ছে। কি করছো গো? কোন সময় পটাশ করে ভেঙে যাবে সেই চিন্তায়। এ ভাই তুই ফোন ঘাঁটছিস? ভাই কই?
বহুকাল পর হাতে করে আলপনা দিলাম, তাও আবার খড়িমাটি দিয়ে। আসলে আমাদের এখানে তো মার্বেল, মানে আমাদের বাড়িতে তো যদি সাদা রং বা খড়িমাটি দিয়ে আলপনা দিই না, তাহলে জিনিসটা ফোটে না। ওই জন্য সাধারণত এখন তুলি দিয়ে আর ওই লাল যে আর্টিফিশিয়াল কালারগুলো ওগুলো দিয়েই আলপনা দেওয়া হয়। কিন্তু মা তো বাড়িতে খড়িমাটি দিয়ে দেয়, কারণ আমাদের এই ঘরের মেঝেটা হচ্ছে নর্মাল যেরকম পুরোনো দিনের মেঝে হয় সেরকম, সেটা দিয়ে করলে লাল কালারটা খুব সুন্দর ফোটে বা সাদা কালার খুব সুন্দর ফোটে। আর মা বেশিরভাগই দেয় হচ্ছে খড়িমাটি দিয়ে আলপনা। তো মা ভিজিয়ে রেখেছিল, আর মা ওদিকে কাজ করছিল বলে আমাকে বললো তুই একটু আলপনাটা দিয়ে দে। বহু যুগ পর দিয়েছি। আর এই যে দেখছো আলপনাটা দিচ্ছি, এটা হচ্ছে আমার ঘর। এই ঘরে থেকে আমি বড় হয়েছি, এই ঘর থেকেই আমার বিয়ে হয়েছে। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ঘরটার সাথে, কোনোদিন গল্প করব। আর এখান থেকে তোমার এই আলপনাটা পুরো কমপ্লিট করে তারপরে বাদ বাকি কাজগুলো করেছিলাম। আলপনাটা কেমন হয়েছে জানিও সবাই।
করা হয়ে গেছে আজকে।
ও গোপাল, ওগো তুমি কি চা খেতে বসছো?
বাবা জল ভরছে। এটা কি এখানে ঢালবো?
হ্যাঁ, এটা গামলা মুখ নিয়ে এরকম চালা দে।
এখানে ঢালবো?
ওইটা তো করলো, ওই যে গামলা নেওয়াটা বানাচ্ছেন তোমার মা বলে ঠান্ডা হয়ে যাবে না।
হুম, ছাড়বো।
আমি ওইটা বললি রিপাদি মেয়ে আমার বলেছে খইটা ঝুড়ির মধ্যে নে, নিয়ে চালা দে, চালা দিলে খইটা পড়ে যাবে, তারপরে উপরে বাচ্চা এই গামলা দে চমকে দিয়ে দেবে।
পড়বে আদৌ?
হ্যাঁ গো,
আমি বেজে দিচ্ছি, আমার বেশিক্ষণ লাগবে না,
ওইটা ওইটা মোটা তো, রাখ ওইদিকে রাখ, ওইটা মোটা তো।
বেশিক্ষণ লাগবে না গো।
আচ্ছা পড়, তাহলে খই দিতে।
দেখি সবাই যেন ঠেকে না তোর হাতে।
জ্বালায় একটা বাড়ি করে।
আমার কেন আমাকে মুড়ি কেন, মুড়ি কেন, কেন মুড়ি মা কেন?
এই এরকম করে তো বাবাকে তো আমি বলতো, বাবা চা না খাইতে পারলে মাথা খারাপ হয়ে যাবে।
আমার বাবা সত্যি, হ্যাঁ এত তোমার চা খাওয়ার কি বাবা, আমার মুড়ি মাঝখানে পাকা হয়ে গেছে।
প্রসাদ খাওয়ার জন্য চলে,
তো মা মনে হচ্ছে মুড়ি চা করে খাওয়ালো আমাকে, আমার মনে হলো।
প্রসাদ প্রসাদ খাইতে চলে এসছে সবাই।
আরে আমি মুড়ি মোয়া বানাতে পারি না, সত্যি বিশ্বাস করো, আমার মুড়ি মোয়া করে জীবনে গোল হবে না।
নাই হোক ছোট ছোট পাখি।
এই দেখো আমি বাড়িতে মুড়ি, আরে মুট করে হাতে গরম, আসো না তোমার হাতের মধ্যে ঠেকে দেবো, আসো তখন বুঝবে ঠেলা।
মুখ কর না হাত দিয়ে। আমি করি, আমার কোনো ই নেই।
তোমার হাত, তোমার হাত আমার হাত সমান বাবা, তোমার কড়া পড়া হাত, শক্ত মোটা চামড়া।
আমার হাত নরম, আমার হাত নরম, দেখ তুই এখনো নরম আমার হাত।
হ্যাঁ আসো, ঢপ মারা জায়গা পাও না।
হ্যাঁ তোমার পায়ে ব্যথা আছে, তারা ধরিস না এখন বাবা।
সব
দেখি কোথায় নেই, আমি দেখিনি তো।
আছে গো বড় বড় ধানের, এই দেখো এরকম এরকম ধানের। ও মা, এই দেখো ধান, কত বলে বলে ধান।
আমি হ্যাঁ একটাই পাক দেবে। হ্যাঁ এটা কতগুলো
এটা থাকবে না কি আর, শেষ হয়ে যাবে থাকতে থাকতে।
অনেক দিন পর আজকে নাড়ু পাকাতে বসেছি বাবার সাথে। ছোটবেলায় যখন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হতো তখন আমাদের গপু আসেনি, সেই সময় বাবা মা আমি তিনজনে মিলে নাড়ু পাকাতে বসতাম। আজকে সেখানেই আবার নাড়ু পাকাতে বসে না সেই স্মৃতিটা আবার রোমন্থন হয়ে গেল। মানে অদ্ভুত রকম একটা নস্টালজিয়া কাজ করছিল, অদ্ভুতভাবে মনে পড়ছিল পুরোনো দিনের কথাগুলো। নাড়ু পাকাচ্ছিলাম আর বাবার সাথে ইয়ার্কি মারছিলাম, হাসছিলাম। অনেক দিন পর আজকে পুরোনো স্মৃতিগুলো একদম তরতাজা হয়ে উঠেছিল। আর বাবা এখানে বাবুর ওই জেলির প্যাকেটটা খুলছিল, সে কিছুতেই খুলতে পারছে না। বলছে যে ভাই এমন কাজ দিলি আর কাজটাই এগোচ্ছে না। আর আমি হেসে লুটোপাটি বাবার কথা শুনে। আজকে অনেক দিন পর মনটা খুব ভালো ছিল, খুব।
নারকেলের নাড়ু কি এটা সুবিধা, বানিয়ে এই করে রেখে দাও।
আজকে সন্ধেবেলাটা যে কি ভালোভাবে কাটিয়েছি সেটা আমি জানি, আমার মনই জানে। আর এখানে এখানে ভাইয়ের জন্য ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছিলাম, আর বাবু বাবু যথারীতি নিজের কাজ করে যাচ্ছে, মানে দুষ্টুমি।
ভাই খাওয়া খাওয়া খাওয়া, পায়েস খাবে, বাটি নিয়ে চামচ নিয়ে আগে। এই মামা
আরে বাবু ডাক্তারবাবু খুঁজে পাস কিনা, কোথায় জানি ছিল সেদিন, কালকেই তো দেখলাম মনে হচ্ছে খামে করে একটা প্যাকেট প্লাস্টিকের।
হ্যাঁ দিচ্ছে, কত বড় হয়ে গেছে দেখেছিস আমার বাতি।
আমিও রেডি টেডি হয়ে বসে পড়েছি। মা প্রসাদ বাড়ছে আর বাবু ওখানে দুষ্টুমি করছে যথারীতি, আর কি করবে।
আজকে আমার ননদের মেয়ে এসছে, ওকে ডাকছে।
ধরো, আস্তে করে ধরো, আস্তে করে ধরে দাও, বলে দাদা নাও,
হাতে নাও, দাদাকে দাও, দাদা নাও। হ্যাঁ বলে প্রসাদ খাবে। হ্যাঁ দাদা, হ্যাঁ এটা একটু ফেলে যায় না গো, নাও।
আস্তে করে ধরে নিয়ে যাও, বা গরম আছে।
লজ্জা পাচ্ছ কেন মাসি? হ্যাঁ খাবে খাবে, হ্যাঁ খাবে খাবে। আয় এ মামনি
যা
এই তো দিয়েছো তো এখানে।
মাসি আমি ধরে রাখছি।
তোমার ধরতে পারবে না, ভালো করে। হ্যাঁ
দিয়াকে ডাকো, দিয়াকে ডাকো, বলো বম্মা আসো।
দাও দাও, লালি মাঠটা দাও।
ও দিয়া না,
আর নাও গো, হাতে ছেঁকা লাগবে, নাও গো।
Thank you. মাসিকে ডাকো, মাসিকে ডাকো।
এ আমার একটু পেঁয়াজ এনে দাও, পেঁয়াজ একটু দাও।
হ্যাঁ পিয়াজ
পিয়াকে একটু দাও।
ও পেঁয়াজ দাও, আমি পেঁয়াজ কোথায় বললাম যা, বলছে না তুমি নিয়ে আসো, থাক আসতে হবে না। বিহার কা বউ।
বলে না, কপালে যদি থাকে তাহলে তুমি অসাধ্যকেও সাধ্য করতে পারো। আর আমাদের সাথে হয়েছেও সেদিনকে এরকম। আসলে আমি বেরিয়েছিলাম নর্মালি কয়েকটা জিনিস কিনতে, ঠিক রাধাবল্লভ মন্দির এখানেই আমরা গেছিলাম। এখানে রাস উৎসবের উপলক্ষে মেলা বসেছিল সেই জন্য। আর ঠিক তখনই শ্রী শ্রী রাধাবল্লভজিউ নিজের রাসযাত্রার জন্য বাইরে বেরিয়েছিলেন, আর একদম তাকে কাছ থেকে দেখেছি আমরা। মানে কী যে অদ্ভুত অনুভূতি, কি করে বোঝাবো। আমি তাকে নর্মাল দেখতে গেছিলাম যে তাকে দেখে নমস্কার করে আসবো, কিন্তু তিনি স্বয়ং মন্দির থেকে বেরিয়ে এসেছেন ভক্তদের মাঝখানে, ভক্তদের দেখা দেবেন বলে। সাথে সাথে আমিও দেখা পেয়ে গেছি।
ও তোকে তো ভালোবাসে বাবা।
না না দিয়ে খায় না, কিন্তু অথচ দেখো
হ্যাঁ, আম সত্ত্বর জন্য ঝগড়া করলো,
সাহেবের মেয়েটা এসে ওকে
আম সত্ত্বর জন্য ঝগড়া করলো।
কি মারপিট কি মারপিট, কেন দিলাম ওকে আমসত্ত্ব,
ভালোবাসে আসলে মিঠুন দাকে ছোট
গড়িয়ে গড়িয়ে কানলো।
না, আসলে মিঠুন দাকে তো ছোটবেলা থেকে না না মিঠুন দাকে তো ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত, আসলে সেই কবে থেকে দেখে কোলে উঠে অভ্যস্ত।
অবস্থা অনুষ্ঠানে বাচ্চাগুলোর সঙ্গে কত মিল ছিল, অথচ ওই মেয়েটাকে নিচে।
হ্যাঁ হ্যাঁ। আরে আম সত্ত্ব কেটে দিয়ে কি কান্না জানো, সে মনে হচ্ছে কি ওর কি করে নিয়েছে।
না না, ঠিকই আছে, ও তোমার ছেলেকে চাইনি তো, তোমাকে ছেলেকে চাইতে হবে, একটু দাও তবে তো দেবে।
না, তাতেও তোমার ছেলে দেয়নি বাবা, তোমার ছেলে আরেক পাবলিক জানো না।
আমি চাইলে কিন্তু দিয়ে দেব।
এসে গেছি বাড়ি, এসে চেঞ্জ করলাম, জামা কাপড় ছাড়লাম, একটু ফ্রেশ হলাম, এরপরে বাবুকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে শুতে যাবো। খুব একটা কাজ করিনি কিন্তু টায়ার্ড লাগছে। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা দিন নতুন একটা ব্লগে। কালকে কিনা জানি না, আমি তো এখন রেগুলারলি করতে পারছি না, সময় হয়ে উঠছে না, করবোটা কী করে বলো। যাই হোক, আবার নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা গল্প নিয়ে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা টাটা, সাবধানে থেকো সবাই, টাটা।